এক্সপোর্ট কাপড়, আর এভাবে আমরা অর্ডার করে থাকি। এটা আসলে বাংলাদেশের জন্য তৈরি করছি, আমাদের শোরুমের জন্য।
এটা কি সামনে প্রিন্ট চ্যাম্পিয়ন না?
হ্যাঁ, সামনে প্রিন্ট।
হ্যান্ডটেক করবেন, আয়রন করবেন, পলি করবেন, তাই তো?
এই যে এটা হলো হাফাতা। হ্যাঁ, এটা হাফাতা, সাথে যে এমন ভাবে একটা প্যান্ট থাকবে।
হ্যাঁ, হাফ। হ্যাঁ,
এটা একটা এই প্রোডাক্ট আপনি হাতে ধরে দেখেন, সেলাই ফিনিশিং দেন।
কি কাপড়? প্রিয় দর্শক, দূরের কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবিন্দু, আমি এখন দাঁড়িয়ে আছি কোনাবাড়ি আমবাগ কমিশনার মার্কেট একটা গার্মেন্টসে। তো দর্শকবিন্দু, এই গার্মেন্টসে তো কারখানার ভিতরে কিন্তু আমি চলে আসলাম। আর কারখানাটা যদিও আসলে লাঞ্চ টাইম চলতেছে, তো এই সময়ের কারণে আসলে সবাই লাঞ্চে চলে যাওয়ার কারণে ওনারা কিন্তু আসলে অফ রাখছেন কাজ। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ দেখতেছি আপনার কারখানা তো মাশাআল্লাহ অনেক বড়।
জি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
তো এখন আপনার কারখানায় কি কি ধরনের কাজ চলতেছে?
আসলে ভাই কারখানাতে এখন বিশেষ করে বেশি চলতেছে sweep shirt, hoodie, এর ফাঁকে আবার এই যে লং স্লিভ, পরে আপনার এই half pant set, পেলে সেট, গার্ল সেট, এগুলো চলতেছে।
sweep shirt hoodie.
এগুলো আমি আপনাকে দেখাবো। এখন এই লাইনে যা আছে, সব হলো যে এমন সুইপ শার্ট, ব্লেজার কাপড়ের এমন সুইপ শার্ট।
জি, সুইপ শার্ট।
হ্যাঁ, আমাদের স্টক হলো এই ওই রুমে, এটা আমাদের সুইং সেকশন, তারপর এটা হলো কাটিং সেকশন।
আচ্ছা, কাটিং। এখন আপনার কি কালেকশনে কাটিং চলতেছে?
এখন এই যে ওনারা কাটিং করতেছে, এই যে সুইপ শার্টের জন্যই, এমন সুইপ শার্টের জন্যই কাটিং গুলো করতেছে।
সুইপ শার্ট। দেখি দেখি আমরা সুইপ শার্টটা দেখি। এটা কি সুইপ শার্ট?
হ্যাঁ, এই যে এটাই সুইপ শার্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কয়টা সাইজ হবে ভাই?
এটার মধ্যে 6টা সাইজ হবে প্রথম গ্রুপের, আর দ্বিতীয় গ্রুপেরও 6টা হবে। মোট দুইটা ইয়ে হয়, গ্রুপ হয়।
দুইটা গ্রুপ হবে।
হ্যাঁ, 1 থেকে 6, 7 থেকে 12।
প্রিন্ট কি একই প্রিন্ট থাকবে না ভিন্ন ভিন্ন প্রিন্ট?
না, ভিন্ন রকমের প্রিন্ট থাকবে, স্টিকার প্রিন্ট থাকবে, ভিন্ন রকম কার্টুন, লেখা, বিভিন্ন রকমের প্রিন্ট থাকবে।
লেখা থাকবে। হ্যাঁ, এটা কি কাপড়?
এটা আমি আপনাকে দেখাবো। এটা ব্লেজার কাপড়।
ব্লেজার কাপড়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, স্টক হয়েছে, আসেন আমি আপনাকে স্টক রুমে দেখাই। আমাদের স্টক রুম, এটা হলো পর্তুগাল যাবে এই মালগুলো, পর্তুগাল, ওমান। আর এখানে যে বড় কার্টুনটি, এটি যাবে আপনাদের মালয়েশিয়া। আমরা বাইরের কাজ করে থাকি, যে কোনো অর্ডারের কাজ করে থাকি, এটা অবশ্যই যে কোনো সময় অর্ডারের কাজ করে থাকি।
মালয়েশিয়া,
সো নিচে যেই কার্টুনটি দেখা যাইতেছে, বড় বড় কার্টুন, এটা যাবে মালয়েশিয়া, আর ওইগুলো যাবে ওমান আর পর্তুগাল। এখানে যে কার্টুনগুলো, এটি ওমান আর পর্তুগাল যাবে।
পর্তুগাল যাবে।
যে আমাদের এই যে কার্টুন রাখার রুম, কার্টুন রাখি।
আচ্ছা,
আর এটা হলো আমাদের যে স্টক রুম, হ্যাঁ স্টক রুম।
এটা হলো স্টক রুম।
এই যে এর মধ্যে একটা আইটেম আছে, আমি আপনাকে দেখাই। এই যে লং স্লিভের, এই যে এমন ভাবে লং স্লিভ, দেখেন কাপড়টা কতটুকু সফট আর কতটুকু সুন্দর।
আচ্ছা এক মিনিট, এটা কি আপনার লং স্লিভ? এটা কি সামনে প্রিন্ট করছে না?
সামনে অল ওভার প্রিন্ট, এর সবসময় থাকে, এটা এক্সপোর্ট প্রিন্ট।
অল ওভার প্রিন্ট। কয়টা কালার হয়?
এটার মধ্যে কালার তো বিভিন্ন প্রকারের কালার,
কয়টা কালার হবে ম্যাক্সিমাম?
সর্বনিম্ন 20টা থেকে 25টা কালার হবে।
আর এটার সাথে ম্যাচিং প্যান্ট আছে।
হ্যাঁ, এটার সাথে এই যে ম্যাচিং এমন ভাবে প্যান্ট থাকে।
আচ্ছা, এটা কত বছর বাচ্চারা পড়তে পারবে সর্বমোট?
এটা একের সাইজ, 1 বছর বাচ্চার হচ্ছে বেশি পড়তে পারবে। এক্সপোর্ট কাপড়, আর এভাবে আমরা অর্ডার করে থাকি।
এটা আসলে বাংলাদেশের জন্য তৈরি করছি, আমাদের শোরুমের জন্য। এটার মধ্যে এমন সিস্টেম হবে যে এমন লং পেন থাকবে, হাফ হাতা থাকবে। এটা বিভিন্ন দেশের জন্য করি, আমরা বাইরের কাজও করে থাকি।
আচ্ছা
সো এটার মধ্যে আমি অল্প কিছু কালার করে আমি আপনাকে দেখাই।
জি, একটা কালার।
একটা কালার, অনেক সুন্দর একটা কালার, পিঙ্ক কালার, সবারই পছন্দ।
জি জি, আচ্ছা,
তারপর এই যে একটা কালার,
এই একটা কালার। আচ্ছা,
এখানে এই যে অনেকগুলো কালার, এইখানে যা আছে সবগুলোই কালার, সবগুলোই কালার।
সবগুলোই কালার। হ্যাঁ, কয় পিস করে পলি করতেছেন?
হ্যাঁ, হ্যাঁ, প্রতিটার ভিতরে 6 পিস করে থাকবে, 6টা সাইজ 6টা পলি।
মানে প্রতি সাইজে এক পিস করে 6 পিস করে পলি।
হ্যাঁ, 6 পিস করে থাকবে।
আচ্ছা আচ্ছা, তো এখন আর কি মোটা মোটা জিএসএম এর আর কি আছে?
মোটা জিএসএম এর বলতে এই যে সুইপ শার্ট, এই যে কালার, প্রিন্টটা অস্থির একটা প্রিন্ট, অনেক সুন্দর।
একটু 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 ধরেন, একটু একটু ধরেন। এটা কি সামনে প্রিন্ট?
হ্যাঁ, সামনে প্রিন্ট।
এটা কত নম্বর সাইজ?
এটা 1 নম্বর সাইজ, 2 নম্বর সাইজ, সরি, এটা সাইজ হয় আবার 2 থেকে 12 পর্যন্ত, 6টা সাইজ হয়, 2, 4, 6, 8, 10, 12 এভাবে।
2, 8, 10, 12। আচ্ছা দেখি আর কি কালার আছে,
এটা 2 নম্বর সাইজ। এটার মধ্যে এই যে আরো এই কালার আছে,
দেখি একটু কালারটা, ওটা রাখেন।
এই যে এটা,
এই একটা কালার। জি, আর
তারপরে এই যে কালার।
জি, এখানে কি প্রিন্ট করছেন? হ্যাঁ, গর্জিয়াস প্রিন্ট।
হ্যাঁ, প্রিন্ট,
প্রিন্টের তো গ্যারান্টি আছে,
প্রিন্ট রং 100% গ্যারান্টি সব ক্ষেত্রে।
100% গ্যারান্টি।
আমার অল ওভার প্রিন্টের যত মাল আছে সবগুলোই।
Finishing quality 100%। হ্যাঁ, এটার সাথে তো ম্যাচিং কোনো প্যান্ট হবে না,
হ্যাঁ, না, এটার সাথে ম্যাচিং কোনো পেন হবে না।
শুধু সিঙ্গেল হবে। হ্যাঁ, দেখি আর কি কালার আছে।
হ্যাঁ, শুধু সিঙ্গেল। এই যে এই কালারটা আছে, এটা আবার এই যে লেখা,
এটা কি চ্যাম্পিয়ন না? হ্যান্ড টেক করবেন, আয়রন করবেন, পলি করবেন, তাই তো?
পলি করবো জি।
আচ্ছা দেখি আর কি কালার আছে।
এর ভিতরে যে এটা আছে, যে লাস্ট কালার।
Last colour.
হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো সর্ববড় সাইজ। কত বছর বাচ্চারা পড়তে পারবে?
এটা 12 বছরের।
12 বছর বাচ্চা পড়তে পারবে। খুব সুন্দর ভাই। এটার কি রেট ফিক্স করছেন?
হ্যাঁ, রেট করছি।
এটার স্টক কি পরিমাণ হয়েছে? স্টক?
হ্যাঁ, স্টক আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে। যে এইদিকে যা দেখতেছেন এটা আমাদের তৈরি হয়ে গেছে। এরপরে এই যে এখানে পলি হয় নাই, সবকিছুই ওকে, বাট পলি হয় নাই। এই যে এখানে সবকিছু ওকে, পলি হয় নাই জাস্ট।
আচ্ছা, পলি হয় নাই, পলি হবে। হ্যাঁ, পলি হবে এবং আয়রন হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
পলি হবে, আয়রন হবে। তারপর আপনার পলি আয়রন, পলিতে কয় পিস রাখতেছেন?
6 পিস করে।
6 পিস, 6টা সাইজে 6 পিস করে পলি।
হ্যাঁ, 6 পিস। হ্যাঁ, এরপরে আপনার আরেকটা কালেকশন আছে, এটা আমি আপনাকে একটু দেখাই।
আচ্ছা আচ্ছা,
এই যে এই মালটা, এই যে এটা হলো হাফাতা। হ্যাঁ, এটা হাফাতা, সাথে যে এমন ভাবে একটা প্যান্ট থাকবে।
হ্যাঁ, হাফ, হ্যাঁ, এটা একটা প্যান্ট থাকবে না?
অস্থির একটা এই প্রোডাক্ট, আপনি হাতে ধরে দেখেন, সেলাই ফিনিশিং দেন, কাপড় তো 100% কটন থাকবে।
কি কাপড়? কটন। এটা কি ভাইয়ের মাল ছিল?
হ্যাঁ, এটা বাইরের মাল ছিল, আছে এবং নেই, সবসময় নেই। এটা আমি বাইরের মালই দেখাইতেছি, এভাবে আমরা সবসময় অর্ডার করি। আবার এমন হাফাতা থাকবে, এটা লং প্যান্ট থাকবে, এমন আমরা করে থাকি।
মানে যে যেভাবে নিতে চায় আর কি
যেই যেভাবে অর্ডার করতে চায়, যেই যার যেভাবে রুচি সেইভাবে আমরা করে দিই।
করে দিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, তো এখানে 6 পিস করে পলি করেন। হ্যাঁ, আচ্ছা, তো আপনাদের আয়রন সেকশন কি এটা?
হ্যাঁ, 6 পিস করে পলি করা। হ্যাঁ, এটা আয়রন সেকশন, আবার ওই দিক দিয়ে আরেকটা আছে। আপনি এইদিকে আসেন, এইদিকে আবার মাল রাখা হয়।
ওখানে আছে আরেকটা।
এটা আমাদের আবার স্টক রুম।
এটা কি স্টক রুম?
হ্যাঁ, এই যে এই দিক দিয়েও মাল রাখা হলো।
জি, এটা কি স্টক রুম? হ্যাঁ, এখানেও আয়রন করা হয়, হ্যাঁ নাকি?
হ্যাঁ, এই যে এইদিকে বস্তার ভিতর, এই যে এখানেও মাল রাখা হলো, এই যে এখানেও আয়রন করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের আয়রন দুইটা।
দুইটা আয়রন না?
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের কারখানা প্রোডাকশন অ্যাবিলিটি কত বললেন?
1200 পিস।
1200।
হ্যাঁ, এই যদি আপনার এমন হয়, এই সিঙ্গেল জার্সির হয় তাহলে একটু বেশি হয়।
মানে পোশাকের কোয়ালিটি বেঁধে আর কি প্রোডাকশন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ বুঝে।
তো আপনাদের কাটিং সেকশন তো এটাই, হাজার কাপড়ের কাটিং চলতেছে নাকি?
হ্যাঁ, কাটিং সেকশন এটা। হ্যাঁ, কাটিং চলতেছে। এখন লাঞ্চের সময় তো এই জন্য কাজও দেখাইতে পারতেছি না, আমাদের যে কাটিং এর লোকেরও দেখাইতে পারতেছি না।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
তাও ওনারা আছে, ওনারা আসলে সবসময় কাজ করে থাকে, কাজে বন্ধ থাকে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই জায়গার লোকেশন একটু বলে দেন।
আমাদের লোকেশন গাজীপুর কোনাবাড়ি, আমবাগ কমিশনার মার্কেট, আমাদের সোয়িং কাটিং।
জি,
আর গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার আমাদের শোরুম।
শোরুম না?
জি
আচ্ছা, ওখানে কি স্টক আছে, স্যাম্পল আছে
হ্যাঁ, দোকানে তো দোকানের প্রোডাক্ট থাকবেই, আছে সবসময় থাকেই।
থাকে? তো আপনাদের সাথে কথা বলার জন্য একটা নাম্বার বলে দেন।
হ্যাঁ, আমার নাম্বারটা দিয়ে দিতেছি।
জি,
আমার নাম্বার হলো 01929699878।
আপনার নাম্বার দিয়ে দিতেছেন বলতে কি আপনি কি কারখানার এমডি?
হ্যাঁ, আমি সবকিছু করি।
আপনি এমডি বা আপনি সবকিছু করেন।
হ্যাঁ।
তো বুঝতে পারলাম। তো দর্শক বিন্দু, ওনার সাথে কথা বলে এই কালেকশনগুলো সংগ্রহ করে নিতে পারবেন, আর বাংলাদেশের যে কোনো জেলা থেকে যে কোনো ধরনের কালেকশনের ব্যাপারে সরাসরি কথা বলতে পারবেন।